বন্ধুরা, আজকে রবিবারের সকালটা পুরো কুয়াশায় চাদরে মোড়া সকাল একদম শুরু হলো। তাই আজকে আপনাদের সাথে সঙ্গে সঙ্গে একটু শেয়ার করে ফেললাম, একটু ক্যামেরা বন্দি করে। এই সকাল সাড়ে ছটার সময় এখন এই সোনা বাবা আঁকার ক্লাসে যাবে দেখে ওই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর আপনাদের দাদা তো নাইট ডিউটি গেছে, সোনাকে ওর দাদুই আঁকার ক্লাসে দিয়ে আসবে। তাই আমি একটু উপর থেকে ভিডিও করছি। চারিদিকে পরিবেশটা এত সুন্দর। আর এই যে চলে যাচ্ছে, ওর দাদু নিয়ে যাচ্ছে ওকে আঁকার ক্লাসে। আর তারপরে কিছুটা সময় রেস্টই নিয়েছিলাম, তারপরে উঠে যে স্নান সেরে চলে এসেছি। আর মা ওদিকে বাসি কাজকর্ম করছে, তাই আমি অনেক দিন প্রায় এক মাস পর আজকে এই বিছনা গুছাচ্ছি। তাই শীতের দিনে যা বিছনার অবস্থা, মানে আস্তে ধীরে কোনো রকমে একটু গুছিয়ে রাখলাম। ওই লেপ টেপগুলো কম্বলগুলো মা ভাঁজ করে রেখে গেছে, আমি শুধু এদিক থেকে একটু সাইডে গুছিয়ে রাখলাম। আর এইগুলো গায়ে দিই সেগুলো সামনের দিকে রেখে আর একটু বিছনাটা ঝেড়ে নেব। একদম কোনো কিছু চাদর টাদর না নামিয়ে একটু হালকা করে শুধু ঝেড়ে নিচ্ছি, যে তুলে টুলে কিছু ইয়েও করিনি। আর জাস্ট একটু বিছনা গোছানো আমার কমপ্লিট। একটু চাদরগুলো একটু আস্তে করে, একটু বেশি নিচু তো হবো না, একটু এদিক ওদিক করে একটু টেনে দিচ্ছি। এদিকে বিছনা গোছানো কমপ্লিট। আর এখন চলে আসবো ক্যামেরার সামনে, অনেক সময় আসিনি।
সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই রবিবারের সকাল দশটার থেকে আমি সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আমার দূরের ও কাছের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা কষ্ট করে আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে কথা বলতে বলতে চায়ের জলটাও ফুটে গেছে বন্ধুরা। এখন আমরা চারজনের জন্য চা করে নেব। সোনা বাবা আঁকার ক্লাস থেকে চলে এসছে, বললো চা খাবে। ওর এক একদিন মর্জি, এক একদিন খায়, সব দিন খায়ও না। তা ওকে আর ঠান্ডার ওয়েদার, একটু লিকার চা ওকে দিয়েও দিলাম। এখন চাটা করে নিয়েছি, এখন ছেঁকে নিই। এখন আগে চাটা খাবো, তারপরে মা টিফিন করবে। আর বেশ বেলাই হয়েছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে। এদিকে আপনাদের দাদা অফিস থেকে আসলে দেখি নাইট ডিউটি করে একটু দেরি হলো। আর মা এদিকে ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারি করে নিয়েছে। আর এদিকে সোনা বাবা বায়না করেছে আজকে পরোটা খাবে, ওই জন্য আজকে পরোটা ভাজা হচ্ছে।
এই পরোটাগুলো একে একে ভেজে নিচ্ছি। আর মা বলছে আগে সোনাকে দেও, আঁকার ক্লাস থেকে অনেকটা সময়ই এসছে, আরও সেই সকালবেলা উঠেছে, ওই জন্য আগে মা একটা আগে তাড়াতাড়ি করে ভেজে দিল, আর আমি সোনা বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। আরও তো তরকারি টরকারি খেতেই চায় না, ওই যে একটুখানি তরকারি নিয়েছে আর ওই পরোটাও পরোটালে শুধু শুধু শুধুই তো সোনা বাবা খায়।
ওটাও পরোটালে শুধু
আর এদিকে গরম গরম একে একে ভাজছি। আর আমাদেরকে পরোটা টরোটা লুচি ভাজলে কি এক এক করে ভাজবো আর এক একজন করে খেতে দিয়ে দেবো, ওই সমস্ত একবারে ভেজে ঠান্ডা হয়ে যাবে, ওরমভাবে ঠিক খেতেও ভালো লাগে না, দিতেও যেন ভালো লাগে না। ওই জন্য মা এদিকে বেলে বেলে দিচ্ছে, আর আমি এই যে ভেজে সোনা বাবাকে বললাম দিয়ে নিলাম। এরপরে নিচে এই যে দাদু ঠাম্মারটা দিয়ে আসবে, তারপরে আপনাদের দাদাকে খেতে দেবো, আমি খাবো, মা খাবে। এই জন্য যে গরম গরম ভাজছে, আর তুমি দিয়ে এসেও খেয়ে নাও, ওই জন্য একে দিয়ে পাঠিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম একদম এই গাছে জল দিতে। সকালে গাছে জল দিতে ভুলে গেছিলাম, আর আজকে গাছের জন্য একটি নতুন, রোজই তো এমনি জল দিই, আজকে এই আলুর খোসা আর কলার খোসা দুদিন ভিজিয়ে রেখেছিলাম, এখন এই জলটাই দেবো। আর এইটা খুব নাকি ভালো সারের কাজ করে, ওই জন্য এটা দুদিন ভিজিয়ে রেখেছিলাম, এখন অল্প অল্প করে গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখা যাক দিয়ে কি হয় ফলাফল, তারপরে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এই সমস্ত গাছে জল দিয়ে নিচ্ছি। আর এই চারাটা তো সেদিন নতুন এনেছিলাম দক্ষিণেশ্বরে যেদিনকার গেছিলাম। আর এদিকে মা রান্নায় চলে এসছে টিফিন টিফিন সারার পরে। আর আজকে হবে কুমড়ো আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছের ঝোল হবে, আর ফুলকপির পাতা বাটা, এই হচ্ছে রান্না। আর চাটনি পাঁপড় আছে। জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মা আলুটাকে ভেজে রেখেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে লাল করে। তারপর যে কুমড়োটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে অল্প তেলে রান্না করছে, ওই জন্য আস্তে আস্তে কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে মা রান্না করবে। এবার ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছে। এদিকে মা কষিয়ে একটু অল্প জলে ছিটে দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছে, এরপরে মা ঢেকে দেবে। আর রান্নাটা শেয়ার করা হয়নি। আর এদিকে হচ্ছে এই যে ফুলকপির পাতাটা বেটে মা কড়াইতে নেড়ে নিয়েছে একটু চিংড়ি মাছ দিয়ে। আর এটি বন্ধুরা রেসিপিতে পেয়ে যাবেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আর একটা সুখের খবরই দিচ্ছি, হয়তো শূন্য থেকে একটা সিঁড়ি উঠতে পেরেছি বন্ধুরা, সবই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায়। আজকে বন্ধুরা আমি এই ওয়ান কে সাবস্ক্রাইবার আমার পূর্ণ হলো, খুবই আনন্দ হচ্ছে, সবই আপনাদের আর ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, আর হচ্ছে আমার ইউটিউব পরিবারের যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন তাদের সকলের আশীর্বাদেই একটা শূন্য থেকে এক ধাপ এগালাম। আর আজকে দুপুরে রান্নায় ছিল জামা কাপড় মেলে চলে আসলাম, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আছে মাছ ভাজা, নিচের থেকে সোনার ঠাম্মা দিয়েছে, পেঁয়াজ কালি আলু ভাজা, চাটনি, পাঁপড় আর ফুলকপির পাতা বাটা। এই ছিল দুপুরের লাঞ্চ। আর এই যে ফুলকপির পাতা বাটা দিয়ে আমি খেতে বসে গেছি। আমার তো এটা খুবই পছন্দের খাবার। আর চিংড়ি মাছের কিমা দিয়ে।
বন্ধুরা, এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরার সামনে আসিনি। আমার দিদি বোন এসেছিলো, যাতে তো ওদের সাথেই গল্প করছিলাম, আর ক্যামেরাও অন করা হয়নি, মোবাইল চার্জে ছিল, ভুলেও গেছি, অনেকদিন পরে এসছে। হ্যাঁ, এখন চলে আসলাম সন্ধ্যাবেলায় চা করতে। আপনার দাদা অফিসে বেরোবে, টিফিন টিফিন গোছানোই আছে, তরকারি মিষ্টি মিষ্টি সব, রুটি। আর এখন শুধু চাটাই করব, কোনো কিছু আর শেয়ারই করা হয়নি আজকে সেরমভাবে। সন্ধ্যাবেলা একজন সন্ধে দিচ্ছে।
বন্ধুরা, আজকে সন্ধ্যে চা টিফিন দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে বন্ধুরা। শুভরাত্রি। আর এদিকে এই যে সোনা বাবার জন্য একটু ভাত ভাজা করে নিচ্ছি, ও এটা ভালো খায়, তো আজকে এই টিফিনের জন্য ওর অল্প একটু ভাত ছিল, তাই ওকে একটু ডিম পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, টাটা।